আরে ঝাঁটা পেটা করবে, খুন্তি পেটা করবে, বেলুন পেটা করবে, ওদেরকে আরও কত কি মুড়ো ঝাঁটা পেটা করবে। কারণ বাংলার মানুষের রাগ রোষ মমতা ব্যানার্জিকে সামনে পাচ্ছে না, সেই রোষটা গিয়ে পড়ছে পুলিশের ওপর। নির্লজ্জ দোকান কাটা মুখ্যমন্ত্রী, তিনি পুজোতে গিয়ে ঢাক বাজাচ্ছে, ঢাক বাজাচ্ছে। এই যে ঢাক বাজালো, তার কিছু দিনের মধ্যে যেদিন ঢাক বাজালো তার দুদিন পরেই কুলতলিতে নাবালিকা ধর্ষণ হয়ে খুন হয়ে গেল। এই রাজ্য সরকারের মুখে চুনকালি পড়ছে, এই রাজ্য সরকারের পুলিশের মুখে চুনকালি পড়ছে, এই ধর্ষণকারী সরকার। আজকে যদি এই নির্ভয়া কাণ্ডে ধর্ষকদের পাশে না দাঁড়াতো, তাহলে পুলিশরা যদি পাশে না দাঁড়াতো, প্রথম থেকে রাজ্য সরকার যদি, রাজ্য সরকারের পুলিশ যদি, রাজ্য প্রশাসন যদি কড়া হাতে এটাকে দমন করত, তাহলে ধর্ষকরা একটা ভয় পেয়ে যেত। কিন্তু আমরা কি দেখতে পেলাম যে রাজ্য সরকার, রাজ্য সরকারের পুলিশ ধর্ষকদের পাশে থাকলো এবং প্রমাণ লোপাট করতে শুরু করলো, প্রশাসন দিয়ে প্রমাণ লোপাট করতে শুরু করলো, পুলিশ দিয়ে প্রমাণ লোপাট করতে শুরু করলো। তার ফলে ধর্ষকরা একটা সাহস পেয়ে গেল, সাহস পেয়ে গেল। আর সেই সাহসের কারণে আজকে 2 মাস যেতে না যেতে কুলতলিতে একটা 10 বছরের মাসুম নাবালিকা সে ধর্ষণ হয়ে খুন হলো। এটা পরিবারের অভিযোগ। ছিনাল ঘোষ, নন ম্যাট্রিক সাংবাদিক, 3.5 বছরের জেল কাটা আসামি, না বিয়ে কানাইয়ের মায়ের মতো উনি একটা বিবৃতি দিয়ে দেয়, বিবৃতি দিয়ে দেয়। নোট করো ছিনাল ঘোষ, তুমি যে কথাটা বলছো ধর্ষণ, আজকে যদি তোমার বাড়িতে তোমার বউকে কেউ রেপ করতো, তোমার মেয়েকে যদি কেউ ধর্ষণ করে এরকম ফেলে দিত, তুমি কি এই কথা বলতে পারতে? তুমি কি এই কথা বলতে পারতে? রহস্যজনক মৃত্যু, রহস্যজনক মৃত্যু। ওর বাড়ির যদি বোনকে কেউ এরকম করে মেরে ফেলে দিত, তাহলে 9 বছরের বালিকাকে ও কি এই কথা বলতে পারত? হ্যাঁ, নির্লজ্জ বেহা দোকান কাটা সাংবাদিক, শুধু ইউটিউবারদের বিরুদ্ধে কেস করতে জানে, বিভিন্ন বিড়াল নরম জায়গায় পায়খানা করে। এ কুনাল ঘোষ নরম নরম দেখে কেস করতে পারে, শক্ত জায়গায় এ বিড়াল যেমন শক্ত জায়গায় আঁচড়ায় না, এ কুনাল ঘোষও শক্ত জায়গায় আঁচড়ায় না, মৌকা পেলেই মুখ খুলে দেয়।
তাহলে কেন?
মায়েরা যখন বাবারা অভিযোগ করেছিল যে আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না, টিউশনি পড়তে গেছে, তখন যদি পুলিশ অ্যাক্টিভ হতো তাহলে আজকে তার মেয়েকে খুন হতে হতো না। তাই এই পুলিশগুলো হয়ে গেছে নিকাম্মা, এই পুলিশগুলোকে ধ্বজভঙ্গ করে দিয়েছে। তাই ইমিডিয়েট আমরা চাই এই কুলতলির ঘটনাও সিবিআই তদন্ত চাই। কারণ নির্ভয়া কাণ্ডে সিবিআই তদন্ত হয়েছে বলে টালা থানার ওসি জেল খাটছে। নির্ভয়া কাণ্ডে সিবিআই তদন্ত হয়েছে বলে মমতা ব্যানার্জির আদরের ডাক্তার ঘোষ জেল খাটছে। মমতা ব্যানার্জির আদরের টিএমসি নেতা ডাক্তার পান্ডে আজকে টিএমসির ছাত্র পরিষদের নেতা আজকে জেলে। আজকে তাই আমরা চাই কুলতলির ঘটনাতে ইমিডিয়েট সিবিআই হস্তক্ষেপ করুন। করে কুলতলিতে যে হত্যা হলো এর জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এর জবাব এই মুখ্যমন্ত্রীর ঢেমন মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এই জবাব ধর্ষকদের পাশে দাঁড়ানো মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এই জবাব জ্যান্ত মাকে খুন করে মাটির মাকে পুজোতে যে ঢাক বাজায় ফিতে কাটে তাকে দিতে হবে। আরজিকর কাণ্ড 2 মাস এখনও হয়নি, এরই মধ্যে আবার কুলতলিতে একটা নাবালিকা পরিবারের অভিযোগ ধর্ষণ করে খুন করা হয়েছে। আজকে বাংলার বুকে এই যে অভয়াকাণ্ডে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের পুলিশ ধর্ষকদের পাশে দাঁড়ানোর কারণে, আপনি দেখুন সুপ্রিম কোর্টে এই ধর্ষকদেরকে বাঁচানোর জন্য এই সরকার পাশে 34টা উকিল দিয়েছিল, কপিল সিব্বলের মতো উকিলকে দাঁড় করেছিল। এবং আজকে প্রমাণ লোপাটে আরজিকর কাণ্ডে আজকে টালা থানার ওসি গ্রেপ্তার। আজকে এই থানার আরও 5-6টা পুলিশ এতে ইনভলভ আছে, তাদেরও সিবিআই ডেকে পাঠিয়েছে। আজকে এই সরকার, এই নিকম্বা সরকার, এই নির্লজ্জ সরকার, এই আর কত খুন হবে, আর কত নাবালিকা খুন হবে, আর কত মার চোখের জল পড়বে। আর বাংলার মায় জ্যান্ত মায়ের খুন করেছে, আর মাটির মাকে উনি উদ্বোধন করছে। এখন পর্যন্ত আমাদের কাছে যা খবর, অনলাইন এবং প্র্যাকটিক্যাল নিয়ে 400 দুর্গাপুজো উনি উদ্বোধন করেছেন, ফিতে কেটেছেন। বাংলার বুকে একটা কারখানার ফিতে কেটেছে, তাহলে তো বুঝতাম যে কারখানার ফিতে কেটেছে, উনি তো পুজো উদ্বোধন করছে। জ্যান্ত মাকে হত্যা হলো, সেই হত্যা কারণ আজকে সারা বাংলা, সারা দেশ যখন উদ্বেলিত উদ্বেলিত, ঠিক সেই সময় আবার খুন, আবার ধর্ষণ। এ তো বাংলা মায়ের মুখে আজকে আমাদের চুনকালি পড়ছে, এই রাজ্য সরকারের মুখে চুনকালি পড়ছে, এই রাজ্য সরকারের পুলিশের মুখে চুনকালি পড়ছে। আজকে পুলিশগুলোকে নিকম্মা করেছে। পুলিশগুলো যখন ওত নেয়, সেই ওত নেবার সময় তারা যে ওতে ভারতবর্ষের এবং পুলিশ প্রশাসনের নিয়ম অনুযায়ী তারা যে কাজ করবে, সে স্বাধীনতাটা পুলিশের কাছ থেকে কেড়ে নিয়ে আজকে দলদাসে পরিণত করেছে। তার ফল আজকে বাংলাতে সবাইকে ভুগতে হচ্ছে। তাই আজকে মা দুর্গার উৎসবের সময় আজকে সেই দুর্গা উৎসবের ঠিক প্রাককালে আজকে আর একটা কুলতলিতে ধর্ষণ করে খুন হয়ে গেল। এক ঘটনা তো হচ্ছে, এর জন্য তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বেগম ওরফে মমতা ব্যানার্জি ওরফে মমতা খালা, মমতা বুবু দায়ী। কারণ উনি ধর্ষকদের পাশে দাঁড়ায়, এটা সুপ্রিম কোর্টে প্রমাণিত হয়ে গেছে। তাই ধর্ষকরা যারা মমতা ব্যানার্জির ভোট লুট করে, যারা মমতা ব্যানার্জির হয়ে লুটেরা বাহিনী হয়েছে, তাদেরকে খুল্লাম খুল্লা ছাড় দিয়ে রেখেছে। তা ধর্ষকদের পাশে যদি সরকার দাঁড়ায়, ধর্ষকদের পাশে যদি পুলিশ দাঁড়ায়, ধর্ষকদের পাশে যদি সরকার দাঁড়ায়, তাহলে ধর্ষকের সংখ্যা তো বাড়তেই থাকবে। আর আমার বাংলার মায়ের একের পর এক কন্যা ধর্ষিত হবে, চোখের জল পড়বে, মায়েদের চোখের জল পড়বে, খালাদের চোখের জল পড়বে, বুবুদের চোখের জল পড়বে, আর উনি সেখানে গিয়ে ঢাক বাজাবে। এটাই তো বাংলার কালচার হয়ে গেছে। নির্ভয়ের বাবা, নির্ভয়ের মা এইভাবে কেঁদেছিল। আজকে নির্ভয়ের চোখকে রক্ত বেরিয়েছিল। নির্ভয়া কাণ্ডে আজকে তার বাবা মা তার ডেড বডিটাকে সংরক্ষণ পর্যন্ত করতে পারেনি, তাকে সরাসরি দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। আজকে সেই নির্ভয়ের চোখের জল আর নেই, নির্ভয়ের চোখের রক্ত অর্থাৎ অভিশাপ। আজকে জ্যান্ত মা খুন হয়েছে, জ্যান্ত মা আজকে ধর্ষিতা হয়েছে। তাই এক আবার নতুন করে কুলতলিতে যে ধর্ষণ হলো, নতুন করে কুলতলিতে যে হত্যা হলো, এর জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এর জবাব এই মুখ্যমন্ত্রীর ঢেমন মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এই জবাব ধর্ষকদের পাশে দাঁড়ানো মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এই জবাব জ্যান্ত মাকে খুন করে মাটির মাকে পুজোতে যে ঢাক বাজায়, ফিতে কাটে, তাকে দিতে হবে। আরে পুলিশগুলো তো আমাদের কলকাতা পুলিশ, রাজ্য সরকারের পুলিশ এককালে আমাদের গর্ব ছিল। সে গর্ব আজকে এই 14 বছরে মমতা ব্যানার্জির আমলে গর্ব চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। কারণ পুলিশগুলোকে আজকে নিকম্মা বানিয়ে দিয়েছে, পুলিশগুলোকে আজকে দলদাসে পরিণত করেছে। তার ফল কিন্তু আজকে বাংলা মা ভুগছে। আর যে পুলিশগুলো তৃণমূলের অঙ্গুলি হিলনে চলে, তারাও সিবিআই তদন্ত হলে আজকে টালা থানার ওসি গ্রেপ্তার হচ্ছে। এই রকম আজকে কলকাতা পুলিশের একজন বড় মাপের অফিসারের নামে এফআইআর হয়েছে। আজকে বাংলার বুকে যে পুলিশগুলো আজকে দলদাসে পরিণত হচ্ছে, ওত নিয়ে ওতের নিয়মে চলতে পারছে না, তার কারণে আজকে বাংলার এই মমতা ব্যানার্জি, এই মমতা বেগম, এই মমতা খালা পুরোপুরি ব্যর্থ। তাই we want justice, we demand justice. এবং সাথে সাথে মমতা ব্যানার্জি, যদিও আমরা জানি দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না, তাই আমরা চাইছি যে নির্লজ্জ দোকান কাটা মুখ্যমন্ত্রী পদত্যাগ যদি না করে, তাহলে আগামী দিনে এই বাংলার মা যে কাঁদছে, একের পর এক খুন, একের পর এক ধর্ষণ হচ্ছে, এই ধর্ষণের দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে এবং মুখ্যমন্ত্রীকে 26 সালের আগেই বাংলার জনগণ ঝেঁটিয়ে বিদায় করবে। আজকে বাংলার জনরোষ আছড়ে পড়ছে পুলিশের ঘাড়ে, তাই পুলিশদেরকেও আজকে নিজেদের মেরুদণ্ড খাড়া করে আইনকে আইনের পথে চলাতে হবে।
ওরা তো পারলে এটাকে আটকাতে পারেন, সেটা না আটকে বিরোধীদের এরকম মন্তব্য করছেন।
আরে আটকাবে কি করে? যে মুখ্যমন্ত্রী বলে ম্যানমেড বন্যা, যে মুখ্যমন্ত্রী বলে যে আমার বাড়িতে এইরকম বাজ এইরকম সাইড দিয়ে চলে গেল, যে মুখ্যমন্ত্রী বলে কবিতা লেখে এপাং ওপাং ধপাং, যে মুখ্যমন্ত্রী বলে ডক্টরেট উঠে যায়, যে মুখ্যমন্ত্রী বলে মিথ্যার ডালি সাজিয়ে মানুষের কাছে বলতে পারে, যে মুখ্যমন্ত্রী আজকে নির্ভয়াকাণ্ডে হত্যাকাণ্ড হওয়ার পরে 400 পুজোর ফিতে কাটতে পারে, আবার ঢাক বাজাতে পারে, আবার সাঁওতালদের সাথে কোমর দুলিয়ে নাচতে পারে, সেই মুখ্যমন্ত্রীর কাছে, সেই সরকারের কাছে আজকে আমরা চাই we want justice, we demand justice. যে মুখ্যমন্ত্রী আজকে ডাক্তার ঘোষকে আরজিকর কাণ্ড হওয়ার পরও প্রমোশন দিতে পারে, যে মুখ্যমন্ত্রী টালা থানার ওসিকে আড়াল করতে পারে, যে মুখ্যমন্ত্রী ও ডাক্তার পান্ডেকে আড়াল করতে পারে, যে মুখ্যমন্ত্রী সারা রাত জেগে প্রমাণ লোপাট করতে পারে, সেই মুখ্যমন্ত্রীর আমলে আজকে ধর্ষণ, আজকে খুন, আজকে বাংলা ভারতবর্ষের বুকে ধর্ষণ কাণ্ডে, রেপ কাণ্ডে আজকে সারা বাংলা না, সারা দেশ, সারা ইন্টারন্যাশনাল আজকে বাংলার বুকে যে কালো দাগ পড়ে গেছে, রেকর্ড হয়ে গেছে যে খুনের এবং ধর্ষণের সরকার এসে গেছে। তাই বাংলার মানুষ আওয়াজ তুলছে, অলি গলি মে শোর হয় মমতা ব্যানার্জি চোর হ্যায়, মমতা ব্যানার্জি হাটাও বাংলা বাঁচাও। দেখাতে পারবে? মিথ্যা লগ্নে জন্ম যার, মিথ্যাটাকে পরিবেশন করা এত সুন্দরভাবে বাংলার বুকে পরিবেশন করে যে উনার তুলনা নেই। তাই আজকে কেন্দ্র সরকার বাংলা ভাষাকে যে স্বীকৃতি দিয়ে দিল, এর ফলে বাংলা ভাষা অনেক অনেক কেন্দ্রীয় বিদ্যালয়তে অনেক চাকরির সুযোগ আছে, অনেক কিছুতে আমাদের উপকৃত হবে, এর জন্য আমরা গর্বিত। কিন্তু কেন্দ্র সরকার দিয়েছে, সেটাকে কেউ যদি স্টিকার মেরে দেয়, দিয়ে বলে আমি করেছি আমি করেছি, তাহলে আমি জবাব বাংলার মানুষ দিয়ে দেবে।
উনি বলছেন উনি দস্তাবেজ গবেষণাপত্র দিয়ে চিঠি পাঠিয়েছিলেন সেন্ট্রালকে।
একটা দেখাতে পারবে? একটা প্রমাণ দেখাতে পারবে? একটা জিনিস দেখাতে পারবে? উনি যদি করে থাকেন, তাহলে উনি যখন কেন্দ্রের মন্ত্রী ছিলেন তখন করেননি কেন? আজকে ওটা তো কেন্দ্র সরকারের, কেন্দ্র সরকারের। যখন কেন্দ্র সরকার 100 দিনের টাকা বন্ধ করে দিল, তার আগে পর্যন্ত বলতো ওই 100 দিনের ও সব কাজ ও করছে, উনি পুকুর কাটাচ্ছে, উনি দিঘি কাটাচ্ছে, উনি জল ধরো জল প্রকল্প করছে, তখন ওনার হয়েছে। যেই কেন্দ্র টাকাটা বন্ধ করে দিলে হিসাব দিতে পারেনি বলে অমনি বলে কেন্দ্র দিচ্ছে না দিচ্ছে না, অমনি ছুটে গেল। ওর আলালের ঘরের দুলাল 100 লোক নিয়ে গিয়ে বললো এই 100 দিনের কাজ আনতে যাচ্ছি, এক পুলিশের সিটিতে বাঁচাও সাধু বলে পালিয়ে আসতে পথ পায়নি। তা উনাদের এই মিথ্যা কথা বলার, এই মমতা ব্যানার্জির, এই ডাইনি মুখ্যমন্ত্রীর, এই ধর্ষকের মুখ্যমন্ত্রী, ধর্ষকদের আড়াল করার মুখ্যমন্ত্রীর মিথ্যা কথা জনগণ বিশ্বাস করে না।
লাস্ট
আজকে ওর মদন মিত্র ডাগুর ডুগুর, সে আবার তো বলে পরকীয়া না করলে মনোরঞ্জন হয় না, মন ভালো থাকে না।
আজকে
এই যদি সরকারের এমএলএদের আবার ওদের যে বালু, টিনা, মিনা, গিনা অনেক নাম পাওয়া যায়। আবার ওদের আলালের ঘরের দুলাল, ঘরে সোনা বৌদি আছে, আবার কত নাম পাওয়া যাচ্ছে। সুতরাং যারা রক্ষক তারাই যদি নারী ভক্ষক হয়, তার সেখানে বাংলার এটা লজ্জা। নারী মুখ্যমন্ত্রী হয়ে নারীর আমলে এরকম ধর্ষণ আজকে রেকর্ড করে দিল বাংলার বুকে। 14 বছরে নারীদেরকে আজকে পয়সার বিনিময়ে আজকে তাদেরকে ধর্ষণ করছে, পয়সার বিনিময়ে খুন করছে, আর ধর্ষকরা বাহাল তবেতে কলার উঁচিয়ে বেড়াচ্ছে। এইসা দিন জাদা দিন নেই চলেগা।